অষ্টম শ্রেণী পাশেই চাকরি দিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি অষ্টম শ্রেণী পাশে ইউএস বাংলা এয়ারলাইন্সের জব সার্কুলারটি। এই জব সম্পর্কে অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন, আমি আপনাদের জন্যই শুধু এই জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ এই জবটিতে অ্যাপ্লাই করতে গেলে অভিজ্ঞতা লাগছে না, তাছাড়া বেতন দিচ্ছে তারা চমৎকার, শুধুমাত্র আপনাদের জন্য। এই জবটিতে নারী পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারছেন। এখানে এই জবটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দেবো বিডিজবস থেকেও ডিটেলস। এখানে বলা হয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ক্যাটারিং বিভাগ ক্লিনার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 15 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 3 আগস্ট পর্যন্ত। তাছাড়া আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 15,000 টাকা বেতন ছাড়াও সপ্তাহে 2 দিন ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তার আগে আমি বলবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আপনাদের সাপোর্ট ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আশা করি ফিউচারও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম ক্লিনার বিভাগ ক্যাটারিং, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকছে অষ্টম শ্রেণী, অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশ হলে এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকলে ভালো, অভিজ্ঞতা, ক্লিনার হিসাবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সসীমা থাকছে সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল ঢাকা। Salary থাকছে 15,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা পাচ্ছেন, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে, তাছাড়া উৎসব ভাতা প্রদান করা হবে, সপ্তাহে 2 দিন ছুটি পাচ্ছেন, মেডিকেল ইন্স্যুরেন্স সুবিধা পরিবার সহ। তাছাড়া আবেদন করবেন যেভাবে, অনলাইনে আবেদন করবেন, আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো আপনাদের জন্য শুধুমাত্র ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি সহজে আবেদন করতে পারবেন। এই জবের আবেদনের শেষ সময় হচ্ছে 3 আগস্ট 2024। তারপর কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। এখন আমি এই জবের ডিটেলস জানিয়ে দিয়েছি easy job ওয়েবসাইট থেকে। এখন জানিয়ে দিব তাদের মেন সার্কুলার, অর্থাৎ bdjobs থেকে এই জব সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে। bdjobs থেকে আরও ডিটেলস। অষ্টম শ্রেণীর পাশে ইউএস বাংলা এয়ারলাইন্সের এই জব সম্পর্কে অলরেডি ডিটেলস বলা হয়েছে easy job ওয়েবসাইট থেকে। এটি হচ্ছে তাদের বিডি জবসের মেন সার্কুলারটি, যা US Bangla airlines cleaner catering পজিশনের জন্য নিচ্ছেন। এখানে রিকোয়ারমেন্ট এডুকেশন অষ্টম শ্রেণীর পাশ, এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে অ্যাটলিস্ট বয়স হতে হবে এজ অ্যাটলিস্ট 30 ইয়ার্স, 30 বছর। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তাছাড়া ক্লিনার হিসাবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে আপনাকে অ্যাপ্লাই করতে পারছেন, যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্টের মধ্যে যা থাকছে, ইউএস বাংলা এয়ারলাইন্স দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থার ক্যাটারিং বিভাগের অধীনে ক্লিনার পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। কাজের ধরন ক্যাটারিংয়ের ভিতরে ও বাইরে নির্ধারিত বিভিন্ন এরিয়ায় পরিষ্কার রাখতে হবে, রান্নার চুলা এবং অন্যান্য সরঞ্জামাদি পরিষ্কার করতে হবে। তাছাড়া নিয়মিত মেঝে, দরজা, জানালা ও অন্যান্য সরঞ্জামাদি ডিপ ক্লিন করতে হবে।
পেস্ট কন্ট্রোলে সহায়তা করতে হবে। তাছাড়া কর্মস্থল Baunia, Dhaka. Compensation and others বেনিফিটের মধ্যে যা রয়েছে, ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা পাচ্ছেন, দুপুরে খাবার পাচ্ছেন, তাছাড়া রাতের খাবারের প্রদান করা হবে। উৎসব ভাতা প্রদান করা হবে, সপ্তাহে দুদিন ছুটি পাচ্ছেন। তাছাড়া মেডিকেল ইন্স্যুরেন্সের সুবিধা রয়েছে পরিবার সহ। এই জবটির স্ট্যাটাস হচ্ছে full time job, location Dhaka. তো এই জবের সমস্ত ইনফরমেশন বলা হয়েছে। তাছাড়া এখানে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীদের bdjobs.com এ আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকারের কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। তাছাড়া যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সে জব করতে গেলে টাকা প্রদান করতে হয় কিনা। আমি আপনাদের জন্য বিশেষ দ্রষ্টব্যতার সমস্ত কিছু জানিয়ে দিলাম, কারণ অনেকেই আমাকে এই প্রশ্নটাই করে থাকেন। আমি আপনাদের বলবো, এখন আমি আপনাদের ডিটেলস জানিয়ে দিয়েছি। তাছাড়া কমেন্ট বক্সে যখন আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকেও এই উত্তরটাই দিয়ে থাকি যে ইউএস বাংলা এয়ারলাইন্সের জব করতে হলে কোনো রকমের টাকা পয়সা প্রদান করতে হয় না। তাছাড়া কোনো রকমের সুপারিশ, রেফারেন্স গ্রহণযোগ্য নয়। আপনি আপনার যোগ্যতায় অ্যাপ্লাই করবেন, আপনি আপনার যোগ্যতায় চাকরি পাবেন। এখানে কারো রেফারেন্স সুপারিশ হলে তারা এটা যদি বুঝতে পারে যে কারো রেফারেন্সে আপনার জবটি হয়েছে, তাহলে আপনার জন্য সমস্যা হতে পারে। তাই আপনি বলবো আপনি আপনার যোগ্যতা অনুযায়ী জব সার্কুলারটিতে অ্যাপ্লাই করে ফেলবেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবেন। তাহলে আপনারই কনফিডেন্স লেভেলটা ভালো থাকবে যে আমি এখানে আমার যোগ্যতায় কাজ করতে আসছি, কারো রেফারেন্স সুপারিশে আমি এখানে কাজ করতে আসিনি। তাই আমি আপনাকে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটি লাইক করে দিবেন। কোনো রকমের কমেন্ট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।